একটা মেয়ের বিয়ের পর মেয়েদের পুরো আত্মাটারই বদল হয়। নিজেদের ঘর, মা বাপ, পছন্দের খাবার, পোশাক, যত্ন পাওয়ার মানুষ থেকে বদলে সে হয়ে যায় যত্ন করার মানুষ। হঠাৎ করে একটা মেয়ের বদলে যাওয়ার কারণ কেন হয় জানেন? কারণ তারা ভালোবাসাটা পেতে চায় সবার কাছ থেকে। একটা মেয়ে সবসময় কেয়ারিং কাউকে চায়। মেয়েরা চায় তাদের প্রিয় মানুষটা সব সময় তার কেয়ার করবে, ভালোবাসবে। রাগ ঝগড়া যেটাই হোক, উল্টো রাগ করবে না, বরং বোঝানোর চেষ্টা করবে, মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। মেয়েরা সবসময় কিছু বলতে পারে না, সেটা যদি তাদের প্রিয় মানুষটা বুঝতে পারে তাহলে তাদের আর কিছুই লাগে না। আমরা মেয়েরা অনেকটা অন্যরকম। আমরা যাদের গুরুত্ব দেই, ভালোবাসি, তারাই কিন্তু আমাদের অবহেলাটা সব থেকে বেশি করে। শুনতে একটু খারাপ লাগলেও এটাই বাস্তব সত্যি কথা। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, আপনার গুরুত্ব দেওয়া মানুষটার সাথে আপনি যখন কথা বলবেন, সে যদি আপনার কথাগুলোকে গুরুত্ব না দেয় তাহলে বুঝবেন সেই মানুষটার কাছে আপনার কথার কোনো গুরুত্ব নেই, কিংবা সে আপনাকে বোঝায় তার আচরণে আপনি তার কাছ থেকে সরে যান, কিন্তু আপনার বোকা মনটা বুঝতে বড্ড দেরি করে ফেলে। তাই আঘাতটা যখন পান তখন সেটা সহ্য করাটা অনেকটা কষ্টকর হয়ে যায়। বর্তমান জমানাতে মানুষগুলো চেনা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তার মনে কি চলছে আর সামনে মানে আপনার সাথে ঠিক কেমন ব্যবহার করছে আপনি সেটা বুঝতেই পারবেন না। তাই এই কথাটা মনে রাখবেন, আপনার আমার গুরুত্ব দেওয়া মানুষগুলোকে এটা বোঝাতে হবে। সেই ব্যক্তি যদি আপনার সাথে কম কথা বলে, আপনি কম কথা বলুন। কেউ যদি আপনাকে মেসেজ করে, আপনিও মেসেজ করুন। কল করলে কল করুন। মনে রাখবেন, যে যেমন তার সাথে তেমন আচরণ করাটাই ভালো। এমনটা না আপনি তার সাথে খারাপ আচরণ করছেন, আমি শুধু এটাই বলবো আপনি তার করা আচরণগুলো তাকে ফিরিয়ে দিচ্ছেন। আর এটাকে না আমি মনে করি ঋণ, তাই ঋণটাকে খুব সযত্নে শোধ করে ফেলবেন, তাহলে আর পরবর্তীতে কষ্ট লাগবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আজকে সবজি কাটাকাটি করছি, আর আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি লতিটা ক্লিন করে নিচ্ছি। আজকে লতি রান্না করব, আর লতি ক্লিন করতে কিন্তু অনেকটা টাইম লাগে, তার জন্য আজকে সকালের ব্রেকফাস্টটা আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। আমি যেভাবে লতিটা সহজভাবে ক্লিন করে ফেলি সেভাবে আজকে আপনাদের কাছে শেয়ার করছি। লতিটা ক্লীন করার আগে কিন্তু আমি অনেকক্ষণ লতিটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, মানে কাটার আগে মিনিমাম আধ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে যখন আপনি ছুরির সাহায্যে লতিটা ক্লীন করবেন, এক টান দিলেই কিন্তু আপনার এই শ্বাসগুলো বের হয়ে আসবে, খুব সহজে ক্লীন হয়ে যাবে আপনার লতিটা। তো আমি সবসময় লতিটা এভাবেই ক্লীন করি, অল্প একটু আপনাদের কাছে একটু ক্লীন করে শেয়ার করেছি। আপনারা চাইলে এভাবে করে ক্লীন করে দেখতে পারেন, আশা করি আপনাদের এই টিপসটা উপকারে আসবে। অনেকে এটাকে বলে কচুর লতি, আর অনেকে বলে শুধু লতি। তা আমরা সবসময় এটাকে লতিই বলি। এই যে দেখুন আমার লতিগুলি কিন্তু খুব সুন্দর ক্লীন করা হয়ে গিয়েছে। একটু একটু হালকা একটু শ্বাস আছে, ওগুলি আবার ধুতে গেলে ক্লীন হয়ে যাবে। তা এখন এগুলি আমি টুকরো টুকরো করে কেটে নেব। যেদিন আপনাদের ভাইয়া লতি নিয়ে আসে, আমি লতিটা খুব তাড়াতাড়ি রান্না করে ফেলি, কারণ লতিটা বেশি দিন ঘরের মধ্যে রেখে দিলে এটা কেমন যেন শুকিয়ে যায় আর ভালো লাগে না। ক্লিন করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরও যদি বেশি শুকিয়ে যায় তাহলে আপনারা ভিজিয়ে রাখবেন। আমি তো আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে যদি অতিরিক্ত শুকিয়ে থাকে, বেশি দেরি হয়ে যায়, তাহলে আপনারা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন। এতে করে লতিটা অতি তাড়াতাড়ি সতেজ হয়ে যায় আর ক্লিন করতে গেলে অনেকটা সহজ হবে। আমি সবসময় লতি ছুরির সাহায্যে ক্লিন করি, আর এভাবে যখন টান দিই সাথে সাথে ময়লাটা পরিষ্কার হয়ে যায়, তো আমার জন্য অনেকটা সহজ হয়। তো সেটাই আপনাদের কাছে পুরোপুরিভাবে শেয়ার করলাম। আমার করা প্রত্যেকটা কাজ আমি যেভাবে করি সেভাবে আপনাদের কাছে শেয়ার করি, আর যেটা আমার কাছে মনে হয় যে না আমি সেটা পারি না, তাহলে সেটা আপনাদের কাছে শেয়ার করি না। এমন অনেক অনেক কাজ আছে অনেক সময় করি, যখন দেখি যে না এটা ভালো হয়নি, তাহলে সেটা আর আপনাদের কাছে শেয়ারটা করি না। কারণ আমি চাই যে আমি যেমন পারি, যতটুকুই জানি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করি, বলি। আর এই এতটুকু রান্না বান্না যাই আপনাদের কাছে শেয়ার করি, সেগুলি আমার অনেক প্রিয় আপুরা খুব ভালোবাসা নিয়ে দেখে এবং অনেক মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করে। সেই কমেন্টগুলো দেখে আমার খুবই ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এর বাহিরেও কিন্তু আমার প্রিয় ভিউয়ার্স আপুরা ভাইয়ারাও আমার ভিডিও দেখে, আমাকে সাপোর্ট করে। তবে তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারাও আপনাদের মতামতগুলো প্রকাশ করতে পারেন। আপনাদের মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু লতিটা ভালো করে ধুয়ে ক্লিন করে আমি কিন্তু কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। লতিটা ক্লিন করে কড়াইতে সিদ্ধ বসার কারণ হচ্ছে কচুর লতিটা কিন্তু অনেকটা চুলকায়, আর এমনি তো যখন আমি এটা ক্লিন করছিলাম হাত দিয়ে কচলে কচলে ধুচ্ছিলাম, তখন কিন্তু আমার হাতটা প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছিল। তো সেই চুলকানি ভাবটা দূর করার জন্যই কিন্তু আমি লতিটা হালকা পরিমাণে সিদ্ধ করি, বেশি সিদ্ধ করি না, আধা সিদ্ধ করি, যাতে করে লতিটা গলে না যায়। ওই দিকটাও খেয়াল রাখি। এই তো দেখুন লতিটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। লতি ছেঁকার সাথে যে পানিগুলো ছিল, কালো পানিগুলি, সেগুলো আমি ফেলে দিয়েছি। এভাবে করেই আমি সবসময় লতিটা সিদ্ধ করেই রান্না করি। এতে করে আর লতির যে চুলকানো ভাবটা সেটা থাকে না। কালো পানিটা ফেলে দিলে আর লতিটা চুলকায় না রান্না করার পরে। লতির ব্যবস্থা তো করলাম, এখন মাছ ভুনা করব।
ভাবলাম আজকে কাচকি মাছের ভুনা করি। সৌদি আরবে ছোট ছোট মাছের এরকম প্যাকেট পাওয়া যায়, বলতে গেলে বাংলাদেশি মাছই আর কি। বাংলাদেশি দোকান থেকে এই মাছগুলো কিনে আনা হয়। সেখানে অনেক সুন্দর সুন্দর বাংলাদেশি ছোট ছোট মাছগুলো বিক্রি করা হয়। পাবদা মাছ থেকে, টাকি মাছ থেকে, তারপরে কই মাছ, সব ধরনের দেশি মাছই পাওয়া যায়। প্রায় সময় আপনাদের ভাইয়া এই মাছগুলো নিয়ে আসে। তা আপনাদের ভাইয়া গতকাল রাতে অনেকগুলো ছোট ছোট মাছ নিয়ে এসছে। তা আজকে ভাবলাম যে এই কাচকি মাছের ভুনাটাই করি। এটা যেভাবে আমি করি সেটাও আজকে আপনাদের কাছে শেয়ার করব। এখন এই মাছগুলো আমি ভিজিয়ে নেব। ছোট মাছ কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বরফ গলে যায়। আর আমি যে ট্যাপে পানিগুলো ছেড়ে দিয়েছি এটা কিন্তু কুসুম গরম পানি, তো তার জন্য অনেক তাড়াতাড়ি মাছগুলো আমার গলে গিয়েছে, বরফটা গলে গিয়েছে আর কি। আমি কিন্তু সবসময় ছোট মাছগুলো মাখিয়েই রান্না করি। এটা যেহেতু বেশি নাড়াচড়া করা বারণ, তার জন্য আমি সবসময় মাছটা মাখিয়ে সব কিছু ময় মশলা, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে তারপরে মাখিয়ে বসিয়ে দিই। এতে করে মাছগুলো ভেঙে যায় না আর খুব সুন্দর থাকে। তো এখানে আমি আলু কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। কাচকি মাছ আর মলা মাছের ক্ষেত্রে আমি সব সময় আলু কুচিটা ইউজ করে থাকি। আলু কুচিটা দিলে আমার খুব ভালো লাগে। এর আগেও আমি মলা মাছ রান্না করার সময় আপনাদের কাছে শেয়ার করেছিলাম, আমি কিন্তু আলু কুচিটা দিয়েছি। আজকেও আমি কাচকি মাছের মধ্যে আলু কুচিটা দিয়ে দিয়েছি। আলু কুচিটা দিলে খুব ভালো লাগে, খেতে অনেক মজা লাগে। আমি প্রায় সময় ছোটো ছোটো মাছের মধ্যে একদম চিকন চিকন করে আলু কুচি করে আমি দেই। তারপর আজকের আলু কুচিটা আমার একটু হালকা মোটা মোটা করেই আমি কেটেছি। আমি অনেক তাড়াহুড়ো করে কেটেছি তো তাই এরকম হয়ে গিয়েছে। তারপরও চেষ্টা করেছি, এর চেয়ে তো অনেক চিকন হয় তাড়াহুড়োর কারণে আজকে একটু মোটা মোটা করেই কেটে ফেলেছি আলুটা। এই তো সব ময় মশলা, তেল সব কিছু দেওয়ার পর এখন আমি আলতো হাতে একদম আলতোভাবে মাছটা মাখিয়ে নেব। সব কিছু একসাথে মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলায় একটু পর বসিয়ে দেব। এখন আমি আপনাদের কাছে আমার একজন খুবই প্রিয় আপুদের কথা শেয়ার করব। আর আপুটাকে আপনারা সবাই চিনেন, আপু ইউরোপে থাকে, কম বেশি অনেক আপুরাই চিনে আপুকে। আর আপু খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায়, আপু ইউরোপে থাকে। সোহেল অ্যান্ড সেলিনা ব্লগ চ্যানেলের আপু, মানে আমাদের প্রিয় সেলিনা আপু, অনেকদিন যাবতে ভিডিও দিচ্ছে না। তো অনেক আপুদের মনে একটু সংশয় থাকতে পারে যে আপু কেন অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছে না। আসলে আমার কথাগুলো বলতে অনেকটা খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে, তবে এটাই সত্যি। সেলিনা আপু আর ইউটিউব চ্যানেলে আসবে না, আর ভিডিও দিবে না। বলতে গেলে তিনি আর ইউটিউব চ্যানেল চালাবে না, তার জন্য সে ইউটিউব থেকে বিদায় নিয়েছে। আর আপু আমাকে বলেছিল আমি যেন বলে দিই, সবাইকে জানিয়ে দিই। আর খুব মিস করেছে আপু সবাইকে, সবার কথা বলেছে যে আমি যদি ইউটিউব ছেড়েও দিই তারপরে সবাইকে মনে রাখবো, সবার কথা মনে থাকবে। রাবে আপু, জাকিয়া আপু, আইরিন আপু, মানে আমার অনেক প্রিয় আপুর সাথে সেলিনা আপুর অনেকটা মিল আছে। আমিও যাদের খুব ভালোবাসি সেলিনা আপুও তাদেরকে অনেক ভালোবাসে। তো আপুর সাথে আমার বন্ডিংটা অনেকটাই ভালো, প্রিয় বান্ধবী বলা যায়। আপুর মন মানসিকতা অনেক ভালো।
আপু বলেছে ভিডিওর মাঝে যদি আপুর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপুকে যেন ক্ষমা করে দেওয়া হয়। খুব মিস করবো আপু তোমায়, তুমি আমার অনেক প্রিয় আপু। আমি আসলে কখনো তোমাকে ভুলবো না। আমি জানি না তোমার সাথে আদৌ আমার পরবর্তীতে যোগাযোগ হবে কি না, তারপরও অনেকটা আপন হয়ে গিয়েছিলে তুমি আমার। আমি অনেক মিস করব তোমাকে। আমি আসলে এই কথাগুলো যে বলছি আমার অনেক কষ্ট লাগছে কথাগুলো বলতে, তারপরও তুমি বলাতে আমি এই কথাগুলো এই ভিডিওতে শেয়ার করলাম।
তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল আপু। অনেক ভালো থাকো, ভালো মানুষরা সবসময় ভালো থাকুক, এই দোয়াই করি।
রান্নাবান্না সব কিছু শেষ করার পর এখানে আপনাদের ভাইয়া মরিচ নিয়ে এসছে, তো এগুলো আপনাদের কাছে একটু শেয়ার করি ভাবলাম। এগুলো হচ্ছে কামরাঙ্গা মরিচ, অনেকে বলে বোম্বাই মরিচ। এই মরিচগুলো কিন্তু খেতে খুবই দারুণ লাগে, বিশেষ করে এগুলোর ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে। এটা হঠাৎ করে আপনাদের ভাইয়া পেয়েছে, সচরাচর এগুলো পাওয়া যায় না, তো এগুলো হঠাৎ করে নিয়ে আসছে, ভালো লাগছিল। তো বিকেলের দিকে একটু পিঠার আয়োজন করেছিলাম। অফ স্ক্রিনে আমি পুলি পিঠার পুরটা বানিয়ে নিয়েছি, আর আমার সুবিধার্থে আমার মতো করে আমি পুলি পিঠাটা বানাচ্ছি, যেভাবে করলে আমার সহজ হবে সেভাবেই আমি এখানে পুলি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তালের রুটিটা আমি অফ স্ক্রিনে বানিয়ে নিয়েছি। রুটিটা বানিয়ে খুব সহজভাবে পুলি পিঠাটা আমি বানিয়ে নেব। এভাবে আমার অনেক সহজ হবে, তাই ভাবলাম এভাবেই করি। যেহেতু খুব শর্ট টাইমে রান্নাবান্নাটা কমপ্লিট করেছি, তারপরে পিঠা বানানোর তাড়াহুড়োটাও ছিল, সেটাও ভাবলাম শর্টকাটভাবে যেভাবে সহজ হয় সেভাবেই করে ফেলি। তাই এভাবে করে আমি পুলি পিঠাটা বানিয়ে নিলাম। আজকের পুলি পিঠাটা আর সিদ্ধ করব না, আজকের পুলি পিঠাটা একটু অন্যভাবে করব। সবসময়ের মতো পুলি পিঠার ডিজাইনটা আমি নিজে হাতে করি, এবারও ঠিক সেমভাবেই নিজে হাতে পুলি পিঠার ডিজাইনটা করে নিয়েছি। এভাবে করলে আমার সহজ লাগে আর দেখতেও সুন্দর লাগে। আমার পুলি পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে পিঠাগুলো ভেজে নেব। আজকে আমি ভাজা পুলি পিঠা বানাবো। সবাইকেই দেখি পুলি পিঠা ভেজে তারপরে খায়, তো ভাবলাম যে আমিও ট্রাই করি। সবসময় তো ভাপ দিয়েই পুলি পিঠাটা খেয়েছি, তবে আমি কখনো ভাজিনি, আর ভাপ দিলেই নাকি ভালো লাগে। তাই ভাবলাম একটু ডিফারেন্টভাবে আমিও করে দেখি, স্বাদটা কেমন টেস্ট করে দেখি। তবে আমাদের দেশে সবসময় পুলি পিঠাটা ভাপে করেই খাওয়া হয়, আমি ভাবলাম একটু নতুনভাবে ট্রাই করা যাক, দেখি খেতে কেমন লাগে। আমি যে পুলি পিঠার পুরটা বানিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ নারকেল আর দুধ দিয়ে পুরটা বানানো, আর সাথে ছিল চিনি।
চিনি দিয়েই আমি পুরটা বানিয়েছি। আমার ঘরে গুড়টা ছিল না, তো তার জন্য চিনি ছিল। চিনি দিয়ে পুরটা বানানোর কারণে পুরের কালারটা সাদা ছিল। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার পুলি পিঠাটাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর হালকা বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে পুলি পিঠাগুলো উঠিয়ে নেব। পুলি পিঠা ভাজার পর কালারগুলো ঠিক সেম এরকম হয়েছে, খুব সুন্দর এসছে কালারগুলো। তা আমি তেমন বেশি কালারও করিনি বা হালকাও করিনি, মাঝামাঝি সাইজের যে কালারটা সেভাবেই আমি পুলি পিঠাগুলো ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার পুলি পিঠা ভাজা। পিঠেগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খুব কালারফুল হয়েছে, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই লোভনীয় হয়েছে। আমি কিন্তু অনেকগুলো পিঠা বানিয়েছি, তবে পিঠেগুলো বানানোর পর পর আমার বাচ্চারা খেয়েছে, আপনাদের ভাইয়া খেয়েছে, তো সবাই খাওয়ার কারণে আমি এতগুলো পিঠা একসাথে শেয়ার করতে পারিনি। যতগুলো ছিল ততগুলো আপনাদের কাছে শেয়ার করেছি। এই যে দেখুন পিঠাগুলো ভাঙার পর ভেতর দিয়ে ঠিক এরকম হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে খেতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।